নমস্কার, আমার নাম অনিকেত প্রামাণিক, আমি সারদাচরণ আরিয়ান ইনস্টিটিউশন থেকে এসেছি।
নমস্কার, আমার নাম বিনয় সাউ, আমি সারদাচরণ আরিয়ান ইনস্টিটিউশন থেকে এসেছি।
নমস্কার, আমি সৌমদীপ দা, আমি ক্লাস টেনে পড়ি সারদাচরণ ইনস্টিটিউশনে।
নমস্কার, আমি অরিজিৎ দত্ত, আমি ক্লাস নাইনের ছাত্র সারদাচরণের।
নমস্কার, আমার নাম শুভজিৎ মান্না, আমি ক্লাস টেনের ছাত্র, সারদাচরণ আরিয়ান ইনস্টিটিউশন।
তো আমাদের থিম হচ্ছে hydral hydral power and environment প্রোটেকশনের ওপর বেস করে, আর আমাদের প্রজেক্টটার নাম হচ্ছে pumping system with hydral power station. তো আমাদের এখানে বোঝানোর চেষ্টা করেছি যে আপনারা তো নিশ্চয়ই সবাই আপনারা তো নিশ্চয়ই সবাই এখানে পাহাড় বা পর্বত বা হিল এরিয়াস দেখেছেন। তো তো ওখানে যেমন পাহাড় পর্বত দিয়ে গায়ে বেয়ে বেয়ে জলটা যায় এবং ওখানে টারবাইন্স ঘোরানো হয়, টারবাইন্স ঘোরানোর ফলে ওখানে ইলেকট্রিসিটি জেনারেট করা হয়। বাট আমাদের এটা তো সমতল ভূমি বা কি বলে মালভূমিতে সেরকম ব্যবস্থা নেই, তো সেরকম ব্যবস্থা করার জন্যই আমরা এখানে এই প্রজেক্টটি তুলে ধরেছি। যেমন এখানে দেখতে পাচ্ছেন, এখানে একটি জলাশয় রয়েছে, জলাশয়ের মধ্যে দিয়ে পাম্পের সাহায্যে জলটি চলে যাচ্ছে একদম ফার্স্ট ফার্স্ট স্টেজে। এখানে আমরা জলটিকে সংরক্ষণ করে রাখছি বা স্টোর করে রাখছি। এই জলটি যখন স্টোর হচ্ছে, এটি একটি বাঁধ হিসাবে স্টোর করা হচ্ছে এবং বাঁধের যখন আমরা সুইচ তাহলে সুইচ গেট যখন খোলা হয় তখন জলটি খুব দ্রুত গতিতে পড়ে আসে, আমরা দেখিয়েছি। সেই সেই জিনিসটা আমরা এখানে দেখানোর চেষ্টা করেছি যে জলটি খুব দ্রুত গতিতে পড়ছে এবং দ্রুত গতিতে পড়ার ফলে জলের গতিশক্তিটা কাজে লাগে, জলের গতিশক্তির ফলে টারবাইনগুলি ঘুরছে, আর টারবাইনগুলি ঘুরছে যেহেতু সেখানে যান্ত্রিক শক্তি যান্ত্রিক শক্তি উৎপন্ন হচ্ছে, তার ফলে কি হচ্ছে, গতিশক্তি থেকে আমরা যান্ত্রিক শক্তি উৎপন্ন করতে পারছি এবং যান্ত্রিক শক্তি হওয়ার ফলে যেহেতু টারবাইনটি ঘুরছে, ওখানে যান্ত্রিক শক্তির থেকে তাহলে বিদ্যুৎ শক্তিতে আমরা শক্তিটাকে রূপান্তর করতে পারছি। তার ফলে আমাদের এখানে লাইট ফাইট জ্বলছে বা ইলেকট্রিক কন্ডাকশন হচ্ছে। এবার আপনাদের মনে এখানে প্রশ্ন আসতেই পারে যে পাম্প চলছে যেহেতু, তাহলে এখানে তো অর্ধেক এনার্জি লস হয়ে যাচ্ছে, তাহলে আমাদের এটা করে লাভটা কি হবে? কিন্তু না, এখানে আমাদের লসের থেকে বেশি প্রফিট হচ্ছে। Because এখানে আমরা ভাবুন আমাদের কাছে একশো পার্সেন্ট বা একশো মেগাওয়াট বা একশো কিলোওয়াট এনার্জি রয়েছে, ওখান ওখান থেকে আমরা টোয়েন্টি বা থার্টিন পার্সেন্ট এনার্জি আমরা পাম্পকে দিচ্ছি সাপ্লাই করার জন্য, যে জলটা উপরে যাবে, জলটা উপরে যাবে সাপ্লাই করার জন্য আমরা পাম্পকে টোয়েন্টি পার্সেন্ট এনার্জি দিচ্ছি। এবং এবং সেই জলটা যখন আমাদের স্টোরেজ বা বাঁধে যাচ্ছে, সেখান থেকে যখন জলটা ছাড়া হচ্ছে ফার্স্ট স্টেজে, ফার্স্ট স্টেজে আসার ফলে জলের ফলে যে টারবাইনটা ঘুরছে সেখানে আমাদের এইটটি পার্সেন্ট এনার্জি গেইন হচ্ছে, এইটটি পার্সেন্ট এনার্জি গেইন হচ্ছে। এখানে আমাদের সেই একশো পার্সেন্ট থেকে টোয়েন্টি পার্সেন্টের চাহিদাটা আমাদের পূরণ পূরণ হয়ে যাচ্ছে। এবং তারপরে যে স্টেজটা আমাদের আসছে সেকেন্ড স্টেজে, ওখানে যখন জলটা যাচ্ছে এখানে আমাদের কোনো লস নেই, এখানে ডাইরেক্ট প্রফিট হয়ে যাচ্ছে, because আমাদের এখানে কোনো ক্ষতি হচ্ছে না। তাই জন্য এখানে যখন টারবাইনটা ঘুরছে এখানে পুরো একশো পার্সেন্ট আমাদের প্রফিট হচ্ছে, তারপরেরটাও সেম, আমাদের এখানে কোনো ক্ষতি নেই, ডাইরেক্ট একশো পার্সেন্ট প্রফিট হচ্ছে। তাই জন্য আমরা এখানে যেহেতু একশো পার্সেন্ট এখানে হোক না আমাদের টোয়েন্টি পার্সেন্ট ক্ষতি, কিন্তু আমাদের এখানে টু এইটটি পার্সেন্ট প্রফিট তো হচ্ছে।
তো সেটা আমরা বোঝানোর জন্য এসেছি। আর এইটা হচ্ছে পুরোপুরি আমাদের ইকো ফ্রেন্ডলি, পরিবেশ বান্ধব। এখানে কোনো রকম দূষণ হচ্ছে না, কোনো বায়ু দূষণ, জল দূষণ কিছু হচ্ছে না। আর এখানে আমাদের কোনো রকম মেটেরিয়ালস বা কেমিক্যালসের কোনো ইউজ নেই, তাই জন্য এটা পুরোপুরি পরিবেশ বান্ধব। আর এখানে যে ইলেকট্রিসিটি আমাদের চাহিদা মতো, যেমন শহরে বা গ্রামাঞ্চলে বা বাইরের দেশে যেরকম ইলেকট্রিসিটির চাহিদা হয়, আমরা সেরকম এখানে পরিবহন করতে পারি। যেমন হচ্ছে যদি শহর অঞ্চলে আমাদের বেশি চাহিদা হয় ইলেকট্রিসিটি, তাহলে আমরা এখানে তিনটে টারবাইন ঘুরিয়ে বেশি ইলেকট্রিসিটি পরিবহন করতে পারবো, এবং গ্রাম অঞ্চলে যদি কম ইলেকট্রিসিটি পরিবহন বা বেশি ইলেকট্রিসিটি যেমন চাহিদা হবে, সেরকম আমরা এখান থেকে ইলেকট্রিসিটি পরিবহন করতে পারবো। Thank you.